তার কথা নকল করছি। তিনি এক বক্তব্যতে বলছেন, দু চার জায়গায় শুনেছি, বলছে, কেউ যদি জাহান্নামী লোক দেখতে চাও, কেউ যদি জাহান্নামী লোক মানুষ দেখতে চাও, তাহলে তোমাকে কোথাও কলকাতা যাওয়া লাগবে না, বাংলাদেশ যাওয়া লাগবে না, তুমি তোমার গ্রামে দেখতে পাবে। কোন লোকটা? যেই লোকটা দেখো রাস্তা দিয়ে হাঁটছে, বাপ বেটাকে জমি লিখে দিয়ে মেয়েদেরকে মাহরুম করে দিয়েছে, মেয়েদেরকে এক কাঠাও পর্যন্ত দেয় না, তাহলে জেনে নাও ওই লোকটা জাহান্নামী হাঁটছে। আমার কথা হলো, আমি বক্তার কথা একটু নকল করলাম, এবার জায়েজ না জায়েজ বুঝে নেবেন। কি বললাম? যে আমরা মেয়েদেরকে পর্যন্ত মাহরুম করে দিয়েছি। আপনার বেটা যদি 2 কাঠা পায়, তো আপনার মেয়ে 1 কাঠা পাবে। এখন বলবে, মৌলভী সাহেব, বেটিরা যে মালা লিছে, কোন যে ওই যে জামাই এসে এই লিব, সেই লিব, চার চাক্কা, দু চাক্কা, 1.5 ভরি, 2 ভরি সোনা লিছে, এ তো লুটে লিছে। তো ওটা শরীয়ত বলেছে কি? ওটা আমি আপনি বানিয়েছি। ইসলাম তো বলেনি যে যৌতুক প্রথা আপনি চালু করবেন, ওকে আপনার জামাইকে আপনাকে দিতে হবে। ইসলাম তো এই কথা বলে না। ওটা আপনাকে শেষ করতে হবে। আপনি যেমন শুরু করেছেন, ওটা আপনাকে দিয়ে শেষ করতে হবে। আর এই কোরআন যেটা বলেছে, এটা আপনাকে প্রচার প্রসার করতে হবে, নাহলে আপনার ঠিকানা জাহান্নাম। সেই রকমই জাহিলিয়াত, আয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদেরকেও জায়গা থেকে মাহরুম করা হতো, বাঁচা তো দূরের কথা, তাদেরকে গলা টিপে মেরে দিত। কেমন করে হত্যা করত, কেমন করে মারত, আপনি তাফসিরে কুরতুবিতে চলে যান, ঘটনা লম্বা পাবেন। আরো গ্রন্থ আছে, তাফসির আছে, হাদিস আছে। ওই হাদিসগুলোতে আপনি পাবেন লম্বা লম্বা ঘটনা জাহিলিয়াতের ব্যাপারে মুফাসসিরগণ তুলে ধরেছেন। যেমন একটা আপনাকে বলি, সেটা এইরকমই কিন্তু ঘটনা। মেয়েদেরকে কবর খনন করে জীবন্ত লাশ, জীবন্ত কবর দেওয়া হতো। একদিন একজন সাহাবী বসে আছেন, কান্না করছেন। আল্লাহ রাসূল বলছেন, সাহাবী রে, তুমি কান্না করছো কেন? কি হয়েছে তোমার? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি বটে, কিন্তু আমার মন মানে না, মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আল্লাহ রাসূল বলছেন, সাহাবী রে, তুমি এমন কি একটা গুনাহ করেছো যে গুনার কারণে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না? তুমি তো ইসলাম গ্রহণ করেছো, সব গুনাহ আল্লাহ তোমার মাফ করে দিয়েছে, এরপরেও মন মানে না। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আটটি কন্যা সন্তান আল্লাহ আমাকে দিয়েছিলেন, ওই আটটা কন্যা সন্তানকে আমি টিকিয়ে রাখিনি, নিজের হাতে জীবন্ত কবর দিয়েছি। যুগটা বড় জাহিলিয়াত, যুগটা বড় নোংরা, ভয়াবহ।
অসভ্যের যুগ, সেই যুগে আমি আমার নিজের হাতে আটটা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছি। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, কিভাবে পারলে তোমার আটটা কন্যা সন্তানকে আপনার জীবন্ত কবর দিতে? তুমি একটা কোনো মেয়ের ঘটনা বলো। তখন তিনি ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার একটা মেয়েকে, আমি যটা মেয়েকে দিক না কেন, আমার অন্তরে লেগেছে, কিন্তু আমি সমাজের কারণে মেনে নিতে পারিনি। আমি আমার একটা মেয়েকে আমি বলেছিলাম, আমার বিবিকে বলেছিলাম, বিবি রে, খবরদার, মেয়ে কন্যা সন্তান যদি হয় গলা টিপে মেরে দিবি, ছেলে সন্তান হলে ওকে টিকিয়ে রাখবি। আমি বাইরে গেলাম, বাইরে এসে যেন খবরদার মেয়ে মুখ যেন আমাকে দেখতে না হয়। এ করতে করতে হয়ে গেল 5 বছর, 6 বছর। আমি বাড়ি রিটার্ন আসলাম, বাড়ি রিটার্ন এসে দেখলাম একটা সুন্দরী ফুটফুটে কন্যা সন্তান, এত সুন্দর তার চেহারা, কন্যা সন্তান এসে আমাকে আব্বা বলে ডাক দিয়েছে। আমি আব্বা ডাকটা শুনে যেন মনটা প্রশান্তি শান্তি অনুভব করছি, এত সুন্দর ডাক। আমি সন্তানটাকে কোলে নিলাম, বুকে নিলাম। আমি আমার কোন বিবিকে বললাম, বিবি রে, এই কন্যা সন্তানটা কার? তো বলছেন, ও স্বামী আমার, এটা হচ্ছে আপনার কন্যা সন্তান। আমি আবার রেগে গেলাম, আমি বললাম, বিবি, আমি তো বলেছিলাম কন্যা সন্তান হলে তুমি গলা টিপে মেরে দেবে। তখন বিবি বলছে, স্বামী আমার, এটা আমি কখনোই কি করে পারি বলো? আমি যে সন্তানটাকে 9 মাস 10 দিন ধরে আমি গর্ভে ধারণ করলাম, আমার পেটে ছিল, আমি আমার সন্তান যখন প্রসব দিতে গেলাম, আমি দেখলাম ছেলে নয় মেয়ে হয়েছে। আমি ওই কন্যা সন্তানের মুখ দেখে এত সুন্দর ফুটফুটে চেহারা আমি নিজে মারতে পারলাম না। বলেন তো স্বামী, আমার স্বামী, আমি আমার সন্তানকে কিভাবে আমি মারতে পারি? আর পৃথিবীর কোনো মা পারবে না যে নিজের সন্তানকে গলা টিপে মারতে। কেউ পারবে যে? অত সহজ? স্বামীর কথা লঙ্ঘন করলে পারবে না যে। কেন পারবে না? একটা পত্রিকাতে একটা খবর এসেছিল, নিউজ পত্রিকাতে বলা আছে, কি ছিল জানেন? 11 বছর ধরে মেয়েটার সন্তান হয় না, মানে কি যে অসুখ আছে 11 বছর। তো এবার ও রেষারেষি করে যে নিবই একটা সন্তান, যা হয় হবে। সন্তান যদি এসেছে গর্ভে, 9 মাস 10 দিন হলো, যেদিনকে সন্তান প্রসব হবে সেদিন কি আপনার নার্সিং হোমে আছেন, তো ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করছেন, করতে গিয়ে বলছে, মা, খুব সিরিয়াসলি অবস্থা। কি হয়েছে গো, কি হয়েছে গো ডাক্তার মশাই? বলছে, ও মা রে, তুমি যে 11 বছর লড়াই করলে, যে আজকে তুমি সন্তানটা নেবে, খুবই সিরিয়াসলি, খুব খারাপ অবস্থা। কি অবস্থা? যদি তুমি তোমার সন্তানকে বাঁচাতে চাও, তাহলে তোমাকে মরতে হবে, আর তুমি যদি বাঁচতে চাও, তোমার সন্তানকে মরতে হবে। মা, বলো তো, তুমি কোনটা তুমি চাও? এবার মায়ের সিদ্ধান্ত কি দেখেন। মা তখন বলছে, ডাক্তার মশাই, আমি চাই না, চাই না, আমি মা বেঁচে থাকবো, আর আমার চোখের সামনে আমার সন্তান মারা যাবে, এটা মা আমি কখনো মেনে নিব না। বরং ডাক্তার যদি হয় আমাকে মরতে হয় ওই ভালো, কিন্তু আমি আমার সন্তানকে মারতে দেব না।
ডাক্তার মশাই বলেন, এইরকম সিদ্ধান্ত কেন আপনি নেন?
তখন মা বলে, ডাক্তার, আমি যদিও মারা যাই তাও ভালো, কারণ আমি পৃথিবীর জিন্দেগি পেয়েছি, পৃথিবীর আলো আমি পেয়েছি। মাকে দেখলাম, বাবাকে দেখলাম, স্বামীকে দেখলাম, সূর্যের আলো নিলাম, বাতাসের আবহাওয়া কেমন দেখলাম, কিন্তু আমার সন্তান তো পৃথিবীর আবহাওয়া কিছু দেখতে পাবে না। আমি চাই আমার সন্তান বেঁচে থাকবে, সে মা আপনার কিনা পৃথিবীর আলো পাবে, সূর্যের কিরণ।